तुम ही मेरे मंदिर, तुम ही मेरी पूजा, तुम ही देवता हो, तुम ही देवता हो, तुम ही मेरे मंदिर, तुम ही मेरी पूजा, तुम ही देवता हो, तुम ही देवता हो। कोई मेरी आँखों से देखे तो समझे कि तुम मेरे क्या हो, कि तुम मेरे क्या हो। तुम ही मेरे मंदिर, तुम ही मेरी पूजा, तुम ही देवता हो, तुम ही देवता हो।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। আজকে আমরা নতুন একটি চ্যানেল, নতুন একটি পেজে উপস্থিত হয়েছি, আমাদের গান বিনোদন ইউটিউব চ্যানেল।
বিনোদন।
অবশ্যই আপনারা আমাদের এই নতুন চ্যানেলটির পাশে থাকবেন। এবং আজকে আমাদের নতুন চ্যানেলে নতুন শিল্পী হিসেবে উপস্থিত আছে আমাদের মিম আপু, নাইমা আপু, শোভা আপু, মানিক ভাই এবং আলামিন ভাই এবং আমি রনি। তো অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটি অন্যান্য চ্যানেলে যেভাবে আমাদেরকে সাপোর্ট করেন, ঠিক সেইভাবেই আমাদের এই নতুন চ্যানেলটিতেও সাপোর্ট করবেন, আমরা সেই আশাবাদী। তো আপনাদের সাথে বেশি কথা বলবো না, সরাসরি আপনাদের বিনোদন বা গান শোনাতে চলে যাব। এবার গান বলবো হচ্ছে আমাদের নাইমা আপু।
बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। हो ओ, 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 हम तुमको चुरा लेंगे, इस तरह छुपा
लेंगे। तुम चाहे बचो जितना, हम तुमको चुरा लेंगे। ओ, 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 ओ।
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার।
ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতরে বাহিরে আর কেউ নাহি রে, মনের ভিতরে বাহিরে আর কেউ নাহি রে। তুমি করেছো উদাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। লাজের কলি ফুটিয়ে দিল হাতেরই পরশে, কি যেন ডাকে আমার ডাকে লুকিয়ে আড়ালে। লাজের কলি ফুটিয়ে দিল হাতেরই পরশে, কে যেন ডাকে আমার ডাকে লুকিয়ে আড়ালে। ঘরেতে মন বসে না, বাহিরে সুখ মিলে না, না না না, সে জ্বালা সইতে পারি না, না না, একলা রইতে পারি না।
शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट गया।
शीशे का था दिल मेरा है,
शीशे का था दिल
मेरा पत्थर का जमाना था, दिल टूट गया है, दिल टूट गया।
আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। সাগরে ঢেউ এসে মিশে কিনারা, মন তোকে খুঁজে খুঁজে কাছে পেতে চায়। সাগর সামলাতে ভেসে যাবে তোর সাথে, কবে হবে তোর আমার মিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে,
আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণ ধারাতে ধারাতে।
শ্রাবণের মেঘগুলো জড়া
হলো আকাশে,
আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণ ধারাতে। আজ কেন
আজ কেন মন উদাসী হয়ে
উদাসী হয়ে দূর জানাই যায় হারাতে,
জানাই যায় হারাতে।
আজ কেন মন উদাসী হয়ে উদাসী হয়ে দূর জানাই যায় হারাতে।
আরে আইসো বন্ধু দাঁড়াও পাশে, তোমার সাথে আমার কথাই আছে। কেমন আছো তাই বলো আমার। আলহামদুলিল্লাহ ভালোই আছি, তাই তো দর্শকদের দেখতে আইছি, ভালোই রাখছেন ওই করুণাময়। আরে আইসো বন্ধু দাঁড়াও কাছে, তোমার সাথে আমার কথাই আছে। কেমন আছো তাই বলো আমার। আলহামদুলিল্লাহ ভালোই আছি, তাই তো দর্শকদের দেখতে আইছি, ভালোই রাখছেন ওই করুণাময়।
দাদি খেতার বিজলে যেমন তেমন দাদি বালিশ বিজলে শুকাই না, খেতার বুঝলে
বিজলে শুকায় না, যৌবন কালে দাদি
পাইলাম না,
আমি
চিন্তায় বুঝি আর বাঁচি না,
যৌবন কালে দাদি
পাইলাম না।
আশ্বিন মাসে
যেমন দাদি কাঞ্জে ধান খেতে গাড়তাছে, আমার যৌবন দাদি মার্বেল খেলতাছে। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবন কালে দাদি স্বামী গো পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
সুযোগ দিয়েছিলাম গান গাওয়ার, এখানে কি দুঃখ সেটা কয়া দিল। যাই হোক দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই বিনোদনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন চ্যানেল নতুন ভিডিও অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। অবশ্যই আমাদের গানের বিনোদন ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
গানের বিনোদনে পাশে থাক।
নতুন যারা যুক্ত হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের নেক্সট বিনোদন বা নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।